আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি কৃষি সমাচারের আজকের পর্বে। আপনারা জানেন বর্তমানে C F C plus pet vet নামে বাজারজাত করা হচ্ছে এবং ঠিক কোন কারণে কোন যুক্তিতে হঠাৎ করেই C F C plus pet vet নামে বাজারজাত করা হচ্ছে এই সংক্রান্ত বিষয়ে একাধিক প্রতিবেদন ইতিমধ্যে আমরা আপনাদের সামনে তুলে ধরেছি। তারই ধারাবাহিকতায় আজকে আমাদের সামনে উপস্থিত হয়েছেন বাংলাদেশে সি এফ সি প্লাস এবং পেট ভেটের একমাত্র অনুমোদিত আমদানিকারক এবং পরিবেশক বি এ ফিশ অ্যান্ড অ্যাগ্রো কেয়ারের অন্যতম কর্ণধার জনাব আশরাফুজ্জামান। চলুন তার কাছ থেকেই জেনে নেওয়া যাক সি এফ সি প্লাস এবং পেট ভেট সংক্রান্ত বিষয় নিয়ে। তো আশরাফ ভাই, শুরুতেই যেটা জানতে চাইবো, আমরা জানি তেত্রিশ বছর ধরে পৃথিবীর আঠারোটি দেশে সুনামের সঙ্গে সি এফ সি প্লাস ব্যবহার করা হয়েছিল এবং তেত্রিশ বছর ধরেই আলহামদুলিল্লাহ প্রান্তিক পর্যায়ের খামারি ভাইয়েরা সি এফ সি প্লাস ব্যবহার করে উপকৃত হয়েছেন। তোমার প্রশ্ন হচ্ছে, যেভাবে তেত্রিশ বছর ধরে খামারি ভাইয়েরা সি এফ সি প্লাস ব্যবহার করে উপকৃত হয়েছেন, ঠিক একই কায়দায় কি পেট-ভেট ব্যবহার করেও তারা উপকৃত হবেন?
ধন্যবাদ ইমন ভাই। পৃথিবীতে প্রতিটা প্রোডাক্টেরই আপডেট ভার্সনের প্রয়োজন হয়, সেরূপ এই পেট ভেটটাও ঠিক আপডেট ভার্সন। C F C plus ব্যবহার করে খামারি ভাইরা যেভাবে উপকৃত হয়েছে, পেট-ভেট তার চেয়েও বেশি উপকৃত হবে। কারণ পুরাতন ফর্মুলা বাদ দিয়ে এখানে নতুন নতুন ফর্মুলা অনুযায়ী এবং আরো নতুন উপাদান যোগ করে কিন্তু আপডেট ভার্সন এই পেট-ভেট বাজারে এসেছে।
বাজারে নিয়ে আসা হয়েছে।
আর প্রাণী সম্পদ অধিদপ্তরের অনুমোদিত আমদানিকারক হিসাবে, একমাত্র আমদানিকারক হিসাবে পেট-ভেট আমরা বাংলাদেশে ইম্পোর্ট করি, আর কোনো ইম্পোর্টার নাই পেট-ভেট। তো যারা সি এফ সি প্লাস ব্যবহার করছেন, এর আগে আপনি শুনছেন যে আসলে পেট সি এফ সি প্লাসের বাংলাদেশের নকল প্রোডাক্ট পাওয়া যাচ্ছে, যেটা এক কেজি করেছে, কিন্তু আসলে সি এফ সি প্লাস কিন্তু কোম্পানি কখনো এক কেজি করে নাই, এটা এটা আধা কেজি বা পাঁচশো গ্রামের কৌটায় কোম্পানি তৈরি করেছে, কিন্তু আমাদের দেশে এক কেজি কৌটাও পাওয়া যাচ্ছে, আসলে ওইটা নকল প্রোডাক্ট।
হুম, সবসময় হাফ কেজি ছিল।
তো খামারি ভাইদের আমি বলবো যে আপনারা নকল থেকে বাঁচুন, আর সি এফ সি প্লাস সম্পূর্ণরূপে সি এফ সি প্লাসকে বর্জন করে সি এফ সি প্লাসের যে আপডেট ভার্সন পেট-ভেট, এটা আপনারা কিনুন, এটা আপনারা ব্যবহার করুন এবং উপকৃত হন।
আমি যেটা জানতে চাইবো যে পেট-ভেট ব্যবহার করলে আসলে আমাদের খামারি ভাইয়েরা ঠিক কোন কোন দিক থেকে উপকৃত হবেন?
petvet ব্যবহারের অনেকগুলো উপকারের কথা আমি সামান্য কয়েকটি উপকারের কথা বলবো আপনাকে। যেমন এই প্রোডাক্টটা ব্যবহার করলে গরুর রোগ প্রতিরোধ ক্ষমতাটা বৃদ্ধি পায়, গাভী গরুর দুধ বৃদ্ধি পায়, গরুর মানে দুধের প্রোটিন পার্সেন্ট বৃদ্ধি করে, দুধের ফ্যাট পার্সেন্ট বৃদ্ধি করে। তাছাড়াও এটা ব্যবহারের আরেকটা অনেক বড় উপকার হয়, সেটা হলো যে অনেক গরু দেখা যাচ্ছে যে মেস্টাইটিস হওয়ার পরে বাটগুলো নষ্ট হয়ে গেছে, আমরা যেটাকে কানা বাট বলি, বাটগুলো কানা হয়ে গেছে, দুধ আসে না বা খুব কম পরিমাণ দুধ আসে। আমাদের এই প্রোডাক্টটা ব্যবহার করলে কিন্তু সেই বাটগুলো পূর্বের ন্যায় আগে যেভাবে দুধ পেত ঠিক বাটগুলো আগের ন্যায় ঠিকঠাক মতো হয়ে যাবে এবং ঠিকঠাক মতো দুধ আসবে বাট দিয়ে। তাছাড়াও আমাদের দেশে আরেকটা বড় সমস্যা, গরু হিটে আসে না, সময় মতো হিটে আসে না এবং বীজ দিলেও সেটাকে কনসিভ করে না। তো আমাদের এই প্রোডাক্ট ব্যবহার করলে গরু কিন্তু ঠিকঠাক মতো হিটে আসবে এবং বীজ দিলে সেটা সঙ্গে সঙ্গে কনসিভ করবে।
এবং আমি যদি জানতে চাইবো যে যারা গরু মোটা তাজাকরণের সঙ্গে জড়িত ওনারাও কি এই প্রোডাক্টটা ব্যবহার করতে পারবেন?
জি, ওনারাও এই প্রোডাক্ট ব্যবহার করলে গরু মোটা তাজা হবে। আর আরেকটা হলো, এখানে দেখেন অনেকগুলো উপাদান দেওয়া আছে, vitamin, calcium, mineral, zinc, potassium, magnesium, অনেক উপাদান। তো এই প্রোডাক্টটা ব্যবহার করলে পারে, এই প্রোডাক্টটা ব্যবহার করলে আর নতুন করে আপনাকে বা অতিরিক্ত আপনাকে vitamin, calcium, mineral, zinc, liver tonic, others কোনো কিছু আর খাওয়াইতে হবে না। এটা পরিমাণ মতো খাওয়াইলে আপনার সকল সমস্যা বা সকল প্রোটিনের চাহিদাগুলো পূর্ণ হবে।
ধন্যবাদ আশরাফ ভাই, আশা করি ভবিষ্যতেও আপনার কাছ থেকে petvet সংক্রান্ত বিষয়ে আরো বিস্তারিত আমরা জানতে পারবো। তো প্রিয় খামারি ভাইরা, আশরাফ ভাই যেমনটা বলছিলেন, আপনারা যারা আগে সি এফ সি প্লাস ব্যবহার করে উপকৃত হয়েছিলেন তারা আলহামদুলিল্লাহ নির্ভয়ে নিশ্চিন্তে petvet ব্যবহার করতে পারেন। এবং আপনি যদি petvet ব্যবহার করেন তাহলে আগে সি এফ সি প্লাস ব্যবহার করে যেভাবে উপকৃত হয়েছেন তাহলে ইনশাল্লাহ আরো বেশি ভাবে petvet ব্যবহার করে উপকৃত হতে পারবেন। কারণটাও স্পষ্ট, যেহেতু সিএফসি প্লাসের আপডেটেড ভার্সন petvet, সেহেতু সি এফ সি প্লাস থেকে আপনি অনেক বেশি উপকৃত হবেন petvet ব্যবহার করলে, একথা বলাই যায়। প্রিয় দর্শক, আরেকটা কথা না বললেই নয়, যেমনটা আশরাফ ভাই বলছিলেন যে বাংলাদেশে সিএফসি প্লাসের একমাত্র অনুমোদিত আমদানিকারক এবং পরিবেশক B A fish and agro care, এবং একই সঙ্গে কিন্তু পেট ভেটেরও কিন্তু বাংলাদেশে একমাত্র অনুমোদিত আমদানিকারক এবং পরিবেশক B A fish and agro care. সঙ্গত কারণেই আপনি যদি এই সকল প্রোডাক্ট ক্রয় করতে চান তাহলে অবশ্যই বিএ ফিশ অ্যান্ড অ্যাগ্রো কেয়ারের সঙ্গে যোগাযোগ করতে হবে। এর বাইরে আপনি গবাদি পশুপালন সংক্রান্ত যে কোনো বিষয়ে পরামর্শ জন্য অবশ্যই তাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে কৃষি সমাচারের আগামী পর্বে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং প্রিয়জনের সান্নিধ্যে নিরাপদে থাকুন এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।